সব প্রমাণ, সাক্ষীদের বয়ান আর অভিযুক্তদের স্বীকারোক্তি শুনে এই কোর্ট জাভেদ ইকবালকে দোষী সাব্যস্ত করল। জাভেদ ইকবাল যেই ধরনের জঘন্য অপরাধ করেছে তার শাস্তি হিসেবে তাকে লোহার চেন দিয়ে শ্বাসরোধ করে মৃত্যু আর তারপর শরীরের 100টা টুকরো করে অ্যাসিডে চুবোনোর শাস্তি দেওয়া হলো। জাভেদ ইকবাল পাকিস্তানের এমন এক সিরিয়াল কিলার যার নাম শুনলে আজকেও পাকিস্তানের লোকেরা কেঁপে ওঠে। জাভেদ ইকবাল পৃথিবীর জঘন্যতম সিরিয়াল কিলার হিসেবে পরিচিতি পেয়েছিল। 2022 সালে জাভেদ ইকবালের জীবনী নিয়ে একটা সিনেমা তৈরি করা হয়, কিন্তু এই সিনেমা কোনো দিন পাকিস্তানে রিলিজ হয় না, কারণ পাকিস্তানি প্রশাসনের ভয় ছিল যে এই সিনেমার থেকে অনুপ্রেরণা নিয়ে আরেকটা জাভেদ ইকবাল তৈরি হয়ে উঠতে পারে। আজকের ভিডিওতে আমরা জেনে নেব এই জঘন্য সিরিয়াল কিলার জাভেদ ইকবালের পুরো ঘটনাটা। বিশ্বাস করুন, পুরো ঘটনাটা শুনে আপনারাও ভয় কেঁপে উঠবেন। তাহলে চলুন আর দেরি না করে ভিডিওটা শুরু করা যাক। 1999 সালের নভেম্বর মাসে পাকিস্তানের নামকরা উর্দু খবর কাগজ জঙ্গের সম্পাদক একটা বেনামি চিঠি পায়। সম্পাদক যখন চিঠিটা খুলে পড়া শুরু করেন, উনি ভয় কেঁপে ওঠেন। ওই চিঠিতে লেখা ছিল, আমি 6 থেকে 16 বছরের 100টা বাচ্চাকে যৌন নির্যাতন করে তারপর লোহার শিকল দিয়ে তাদের গলা টিপে তাদের হত্যা করেছি। আমি তাদের মৃতদেহ অ্যাসিডে চুবিয়ে গলিয়ে দিয়েছি। চিঠিতে বাচ্চাদের নাম আর বাড়ির ঠিকানাও লেখা ছিল। এমনকি বাচ্চাদের কেমন দেখতে ছিল, তারা কী ধরনের জামা কাপড় পরেছিল, তাদের কোন অঙ্গ তাকে সব থেকে বেশি উত্তেজিত করেছিল এবং হত্যার পর তাদের শরীর অ্যাসিডে গলে যেতে কত সময় লেগেছিল, এই সব কিছুর বর্ণনা করা ছিল। চিঠির বেনামি লেখক অ্যাসিড কেনার খরচের পুরো হিসেবটাও চিঠিতে লিখেছিল। চিঠির সাথে সে এমন কিছু বাচ্চাদের ছবিও পাঠিয়েছিল যাদেরকে সে নিজের শিকার বানিয়েছিল। এমনকি চিঠিতে সেই বাড়ির ঠিকানাও দেওয়া ছিল যেখানে সেই জঘন্য কাজগুলো করার দাবি করছিল। চিঠিতে এটাও লেখা ছিল যে ঠিক একই ধরনের চিঠি সে আগে পুলিশকেও পাঠিয়েছিল, কিন্তু পুলিশ একটুও গুরুত্ব দেয়নি। তারা মনে করে এই চিঠি নিশ্চয়ই কোনো পাগলের লেখা, তাই তারা কোনোদিন তদন্ত করার চেষ্টাও করে না।
বিষয়খানা 100টা বাচ্চার হত্যার ছিল, তাই ঘটনাটা খবর কাগজে ছাপার আগে ঘটনার সত্যতা যাচাই করা জরুরি ছিল। চিঠিতে যেই বাড়ির কথা উল্লেখ করা হয়েছিল তা লাহোরের সাতবাগ এলাকায় ছিল। তাই খবর কাগজের সম্পাদক নিজের এক রিপোর্টারকে চিঠিতে দেওয়া সেই বাড়ির ঠিকানায় খোঁজ খবর নিতে পাঠিয়ে দেয়। রিপোর্টার সাতবাগ এলাকায় সেই বাড়িটা খুঁজে বের করে। সাতবাগ এলাকার রাভি রোডে 16B নম্বরের এই বাড়িটায় তখন তালা ঝুলছিল। কোনোভাবে সেই রিপোর্টার বাড়ির পাঁচিল ডিঙিয়ে বাড়ির ভেতরে প্রবেশ করে। আর বাড়িতে প্রবেশ করার সাথে সাথেই রিপোর্টার বুঝে যায় যে চিঠিতে লেখা প্রতি কটা কথা একদম সত্যি, কারণ পুরো ঘরে পচা মাংসর গন্ধ ভাসছিল, ঘরের দেওয়াল আর মেঝে শুকনো রক্তের দাগে ভরেছিল। চিঠিতে লেখা কথার মতোই সেই ঘরের ভেতরে প্রায় 85টা জুতো আর চপ্পল পড়েছিল। প্রথম ঘরটা পেরিয়ে কাঁপা কাঁপা পায়ে রিপোর্টার ভেতরের ঘরে প্রবেশ করে। সে দেখে ঘরের ভেতরে দুটো বড় বড় প্লাস্টিকের ড্রাম রাখা আছে। একটু সাহস জুটিয়ে রিপোর্টার একটা ড্রাম খুলে দেখে, আর ড্রাম খুলতেই সে ভয় আতকে ওঠে। ড্রামের ভেতরে অ্যাসিডে ভাসছিল দুটো বাচ্চার আধগলা মৃতদেহ। আর সেখানে না দাঁড়িয়ে ভয় কাঁপতে কাঁপতে রিপোর্টার কোনোভাবে সেই বাড়ির পাঁচিল ডিঙিয়ে বাড়ির বাইরে পালিয়ে যায়। বাড়ির থেকে কোনো রকম বেরিয়ে সে সম্পাদককে ফোন করে পুরো ব্যাপারটা জানায়। সে বলে, চিঠিতে লেখা প্রতি কটা কথা একদম সত্যি। এই বাড়ির ভেতরে বহু বাচ্চার হত্যা করা হয়েছে। এটা কোনো বাড়ি নয়, এটা একটা কবরস্থান বলে মনে হচ্ছে। রিপোর্টারের কথা শুনে সম্পাদকও ঘাবড়ে যায়। সে বুঝে যায় যেই খবরটা সে কালকের খবর কাগজে ছাপতে চলেছে তা পাকিস্তানের ইতিহাসে সব থেকে মর্মান্তিক ঘটনার খবর হয়ে দাঁড়াবে। আর পরের দিন মানে 3রা ডিসেম্বর 1999 সালে সেই খবরটা নিউজ পেপারের প্রথম পাতায় ছেপে দেয়। খবরের হেডলাইন ছিল, আমি 100 বাচ্চার হত্যাকারী। পুরো পাকিস্তানে এই খবর আগুনের মতো ছড়িয়ে পড়ে। লোকেরা দলে দলে সেই বাড়ির সামনে গিয়ে জড়ো হওয়া শুরু করে। খবরটা পড়ে পাকিস্তান পুলিশও সক্রিয় হয়ে ওঠে। তারাও বাড়িটা চারদিক দিয়ে ঘিরে ফেলে। তাড়াহুড়ো করে তদন্ত শুরু করা হয়। পুলিশ জানতে পারে সেই বাড়িটা জাভেদ ইকবাল নামের একটা লোকের।
পুলিশ ঘরের ভেতরে ঢুকে প্রতি কটা জিনিস খতিয়ে দেখা শুরু করে। পুলিশ ঘরের ভেতর থেকে অ্যাসিডে ডুবে থাকা দুটো বাচ্চার আধগলা মৃতদেহ উদ্ধার করে। এছাড়া সারা ঘরে অনেকগুলো অ্যাসিডের বোতলও পাওয়া যায়। পুলিশ ভীষণ সতর্কভাবে বাড়ির থেকে হত্যার প্রমাণ জোগাড় করা শুরু করে। সারা ঘরে বাচ্চাদের চুল ছড়িয়ে পড়ে থাকতে দেখা যায়। পুলিশ সেই চুলগুলোকেও প্রমাণ হিসেবে জমা করে নেয়। এই সব বাচ্চার নৃশংস হত্যাকারী এটা খুব ভালোভাবেই জানত যে তার চিঠি পাওয়ার পর চিঠির সত্যতা যাচাই করার জন্যে পুলিশ আর রিপোর্টাররা তার এই বাড়িতে নিশ্চয়ই আসবে। তাই সে কিছু নোটস লিখে ঘরের দেওয়ালে টাঙিয়ে রেখেছিল, যাতে বাড়িতে ঢুকলে সহজেই পুলিশ বা রিপোর্টাররা সেই নোটগুলো দেখতে পায়। সেই নোটসগুলোতে লেখা ছিল, আমি যেই সব আর যতগুলো বাচ্চার হত্যা করেছি তার পুরো বিবরণ আমি একটা ডায়েরিতে লিখে রেখেছি, আর সেই ডায়েরিটা আমি আমার ঘরেই রেখে যাচ্ছি। দুটো মৃতদেহ আমি ইচ্ছে করে লোপাট করিনি, আর সেই মৃতদেহগুলো আপনারা অ্যাসিডের ড্রামের ভেতরে পাবেন, কিন্তু আমার মৃত্যুর পর, কারণ আমি রাভি নদীতে ঝাঁপ দিয়ে আত্মহত্যা করতে যাচ্ছি। হত্যাকারীর এই নোটসগুলো পড়ে পুলিশ তাকে আত্মহত্যা করার থেকে থামাতে আর হেফাজতে নিতে রাভি নদীর দিকে ছুটে যায়। পুলিশ রাভি নদীতে হত্যাকারীকে খোঁজা শুরু করে, কিন্তু তাকে কোথাও পাওয়া যায় না। লাহোরের পুরো পুলিশ ডিপার্টমেন্ট এই নৃশংস হত্যাকারীকে খুঁজতে লেগে পড়ে। বলা হয় এইটাই সেই সময়কার পুলিশের সব থেকে বড় সার্চ অপারেশন ছিল, কিন্তু তাও হত্যাকারীর কোনো খোঁজ পাওয়া যায় না। পুলিশ সেই বাড়ির থেকে হত্যাকারীর সেই ডায়েরিটাও উদ্ধার করে। ডায়েরিতে হত্যাকারী প্রতি কটা হত্যার বিবরণ খুব পরিষ্কারভাবে লিখেছিল। সাথে পুলিশ দুটো প্লাস্টিকের ব্যাগও উদ্ধার করে। সেই প্লাস্টিকের ব্যাগের ভেতরে 100টা বাচ্চার ছবি ছিল, যাদেরকে হত্যা করার কথা সে ডায়েরিতে লিখেছিল। ওদিকে খবর কাগজের সম্পাদক নিজের কর্মচারীদের ডায়েরিতে লেখা বাচ্চাদের বাড়ির ঠিকানায় এইটা জানার জন্যে পাঠিয়ে দেয় যে তাদের বাচ্চা সত্যি নিখোঁজ হয়েছে কি না। কর্মচারীরা এক এক করে সব কটা ঠিকানায় গিয়ে পৌঁছায়, আর তারা যেই ভয়টা পাচ্ছিল সেইটাই ঠিক বেরোয়।
প্রতি কটা ঠিকানা একদম সঠিক ছিল। সেখান থেকে সত্যি বাচ্চারা নিখোঁজ হয়েছিল। ওদিকে পুলিশ স্টেশনে নিখোঁজ বাচ্চাদের পরিজনরা এসে ভিড় করা শুরু করে। পুলিশ হত্যাকারীর বাড়ির থেকে পাওয়া জামা কাপড় আর জুতোগুলো পরিবারের লোকেদের দিয়ে শনাক্ত করানোর চেষ্টা করে। আর সত্যি অনেক পরিবারের লোকেরা তাদের বাচ্চার জুতো আর জামা কাপড় চিনে ফেলে। আর পুরো পুলিশ স্টেশন মৃত বাচ্চাদের পরিবারের কান্নার আওয়াজে গম গম করে কেঁপে ওঠে। পুলিশের ওপরে হত্যাকারীকে ধরার যথেষ্ট চাপ ছিল। পুরো পাকিস্তান রাগে ফেটে পড়েছিল। পুলিশ ঠিক করে তারা বাড়ির মালিক জাভেদ ইকবালের ইতিহাস খতিয়ে দেখবে। পুলিশ তাকে বহু দিন ধরে খুঁজে যায়, কিন্তু তার কোনো সন্ধান পাওয়া যায় না। পুলিশ জানতে পারে জাভেদ ইকবালের জন্ম 8 অক্টোবর 1956 সালে লাহোরে হয়েছিল। জাভেদের বাবার স্টিল পাইপের কারখানা ছিল। তার 8টা সন্তানের মধ্যে জাভেদ তার 6 নম্বর ছেলে ছিল। জাভেদ ইকবাল একটা সম্পন্ন পরিবারের ছেলে ছিল, তার কোনো অভাব ছিল না। বলা হয় যে জাভেদ হোমোসেক্সুয়াল, মানে সমকামী ছিল, আর সেই কারণেই পরিবারের বাকি লোকেদের সাথে তার দূরত্ব বেড়েই চলেছিল। 20 বছর বয়সে পা দিতেই জাভেদের বিরুদ্ধে ছোট বাচ্চাদের সাথে অভদ্র আচরণ করার অনেক অভিযোগ ওঠা শুরু হয়। এমনকি তার বিরুদ্ধে পুলিশের কাছে যৌন নির্যাতন করার রিপোর্টও লেখানো হয়েছিল। কিন্তু সেইবার সে কোনোভাবে পুলিশকে আর বাচ্চার বাবাকে টাকা পয়সা দিয়ে পার পেয়ে যায়। এই ঘটনার পরেই জাভেদের ভাইরা তার সাথে সম্পর্ক বিচ্ছেদ করে আর পারিবারিক সম্পত্তির থেকে জাভেদকে তার অংশ দিয়ে তাকে পরিবার থেকে আলাদা করে দেওয়া হয়। জাভেদ সম্পত্তির অংশ হিসেবে 35 লক্ষ টাকা পেয়েছিল। জাভেদ সেই টাকা দিয়ে নিজের জন্যে সাতবাগ এলাকায় একটা বাংলো তৈরি করে আর সেখানেই থেকে সে স্টিল রিকাস্টিংয়ের কারখানা শুরু করে। নিজের এই কারখানায় সে কম বয়সী ছেলেদের কাজে রাখত, যাদের মধ্যে বেশিরভাগ বাড়ির থেকে পালিয়ে আসা আর গরিব ঘরের ছেলেরাই হতো। জাভেদ তাদের নিজের বাড়িতেই থাকার জায়গা দিত, খাবার দিত, জামা কাপড় দিত আর সুযোগ পেলেই তাদের যৌন নির্যাতন করার চেষ্টা করত। আর সেই কারণেই বেশিরভাগ ছেলে তার কারখানার কাজ ছেড়ে পালিয়ে যেত।
কিন্তু কিছু ছেলে কোনো উপায় না পেয়ে জাভেদের কাছেই থাকতে বাধ্য হতো। আর এদের মধ্যেই একটা ছেলে সাজিদ আহমদ জাভেদ ইকবালের চেলা হয়ে দাঁড়ায়। সে গরিব নিরীহ ছেলেদের ফাঁসিয়ে জাভেদের কাছে নিয়ে আসত আর তারপর জাভেদ তাদের যৌন নির্যাতন করত। আস্তে আস্তে জাভেদের বয়স বাড়তে থাকে আর ঠিক তার বয়সের মতোই বাড়তে থাকে তার হিংস্রতা। জাভেদ বাচ্চাদের নিজের দিকে টানার জন্যে একটা ভিডিও গেম পার্লার খোলে। দলে দলে বাচ্চারা ভিডিও গেম খেলতে তার পার্লারে আসা শুরু করে। জাভেদ ইচ্ছে করে কিছু টাকা মাটিতে ফেলে দিত আর লুকিয়ে দেখত যে টাকাটা কোন বাচ্চা তুলছে। কোনো বাচ্চা টাকা তুলে নিলেই সে গিয়ে তাকে ধরে ফেলত আর তল্লাশি নেওয়ার নাম করে তাকে আলাদা একটা ঘরে নিয়ে যৌন নির্যাতন করত আর তারপর পুরস্কার হিসেবে সেই টাকাটাই বাচ্চার হাতে ধরিয়ে দিত, যাতে সে কাউকে ব্যাপারটা না জানায়। কিন্তু বেশি দিন এইভাবে চলে না। আবার তার বিরুদ্ধে যৌন নির্যাতনের অভিযোগ ওঠে আর এইবার এলাকার লোকেরা তাকে ঘিরে ধরে। শেষ অবধি জাভেদকে লিখিত দিতে হয় যে এই ভুল সে আর কোনো দিন করবে না। তাকে এলাকার 100টা দোকানে গিয়ে ক্ষমাও চাইতে বলা হয় আর বাধ্য হয়ে জাভেদ 100টা দোকানে গিয়ে হাত জোড় করে ক্ষমা চায়। এর কিছুদিন পরেই জাভেদ আবার একটা অ্যাকুরিয়াম খোলে, যেখানে সে বাচ্চাদের জন্যে নানান রঙের মাছ রাখা শুরু করে। কিন্তু এখানে খুব একটা বেশি বাচ্চা আসতো না, তাই সে বাচ্চাদের জন্যে একটা স্কুল বানায়। কিন্তু এলাকার কেউ জাভেদের স্কুলে বাচ্চাদের পাঠাতে রাজি ছিল না, তাই কিছুদিনের মধ্যেই তাকে স্কুলটা বন্ধ করে দিতে হয়। এরপর জাভেদ অ্যান্টি কারাপশন নামের একটা পত্রিকা চালু করে। এই পত্রিকায় সে পুলিশ ডিপার্টমেন্টের ভালো কাজকর্মের ঘটনাগুলো তুলে ধরা শুরু করে আর এই সূত্রে সে পুলিশ ডিপার্টমেন্টের বড় বড় অধিকারীদের সাথে ভালো সম্পর্ক তৈরি করে নেয়। নিজের পরিবার থেকে আলাদা হয়ে যাওয়ার পর জাভেদ যা কিছু ও করছিল তার পেছনে শুধু একটাই উদ্দেশ্য ছিল, আর তা ছিল বাচ্চা আর বাচ্চাদের নির্যাতন। 1998 সালে জাভেদের বিরুদ্ধে আবার পুলিশের কাছে দুটো বাচ্চার সাথে যৌন নির্যাতন করার রিপোর্ট জমা পড়ে। কিন্তু এইবারও জাভেদ আবার পুলিশকে টাকা দিয়ে ঘটনাটা চেপে দেয়। এই ঘটনার কিছুদিন পরেই জাভেদ একটা 15 বছরের ছেলেকে বাড়িতে এনে বন্দি বানিয়ে তাকে নির্যাতন করে আর তারপর ঘরের দরজায় তালা দিয়ে সেই ছেলেটাকে নিজের পাশে নিয়ে ঘুমিয়ে পড়ে।
কিন্তু জাভেদ জানত না যেই হিংস্রতা সে অন্যদের সাথে এতদিন করে এসেছে তা কোনোদিন তার সাথেও হতে পারে। মাঝরাতে যখন জাভেদ গভীর ঘুমে ঘুমোচ্ছিল, সেই 15 বছরের ছেলেটা ঘরের ভেতরে পড়ে থাকা একটা ভাঙা রাইফেল উঠিয়ে জাভেদের মাথায় মারা শুরু করে। সে এত জোরে আঘাত করে যে জাভেদের মাথা আর চোয়ালের হাড় ভেঙে যায়। জাভেদ রক্তাক্ত অবস্থায় মাটিতে পড়ে যায়। আঘাত এত গুরুতর ছিল যে জাভেদ 22 দিন কোমায় চলে যায়। কিন্তু কোনোভাবে 22 দিন পর জাভেদ মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। কিন্তু তাও পুরোপুরি সুস্থ হয়ে উঠতে তার প্রায় 6 মাস লেগে যায়। জাভেদের মা ছাড়া তার পরিবারের কেউ তার খোঁজ খবর নিতে আসে না, এমনকি তারা জাভেদের চিকিৎসার খরচ দিতেও রাজি হয় না। জাভেদ হাসপাতালে থাকাকালীন একমাত্র তার মা তাকে যত্ন করে। জাভেদ যখনই চোখ খুলত সে তার মায়ের চোখে জল দেখতে পেত। কিন্তু জাভেদ পুরোপুরি সুস্থ হয়ে হাসপাতাল থেকে বেরোনোর আগেই তার মা মারা যায়। নিজের চিকিৎসার খরচ মেটাতে গিয়ে জাভেদকে নিজের বাড়ি আর কারখানাও বিক্রি করে দিতে হয়। জাভেদ নিজের মা, নিজের বাড়ি, নিজের ব্যবসা হারিয়ে নিঃস্ব হয়ে গেছিল। এই সব ঘটে যাওয়ার পর থেকেই জাভেদ ইকবাল আরও বেশি উগ্র আর হিংস্র হয়ে ওঠে। জাভেদ প্রতিজ্ঞা করে যেইভাবে তার মা তার জন্যে চোখের জল ফেলেছিল, ঠিক একইভাবে সে 100টা মায়ের চোখের জল বের করবে তাদের সন্তানের জন্যে। এবার জাভেদ নিজের কারখানার 3টে বাচ্চা সাজিদ, নদীম আর সাবির, যারা জাভেদের চেলা হিসেবে কাজ করত, তাদের নিয়ে সাতবাগের রাভি রোডে একটা ছোট বাড়ি কিনে সেখানে থাকা শুরু করে। তার এই বাড়ি দাতা দরবারের কাছেই ছিল, যেখানে লোকেরা গরিব বাচ্চাদের খাওয়ার দান করত। আর এটাই জাভেদের জন্যে তার শিকার খুঁজে বের করার উপযুক্ত স্থল হয়ে দাঁড়ায়। আর এখান থেকেই জাভেদ ইকবাল নিজের সেই কাজটা শুরু করে যার জন্যে তার নাম আজও কেউ শুনলে ভয় কেঁপে ওঠে। জাভেদের এই 3টে চেলা রোজ দাতা দরবারে যেত আর সেখান থেকে গরিব বাচ্চাদের খাবারের লোভ দেখিয়ে জাভেদের বাড়িতে নিয়ে আসত। তারপর জাভেদ তাদের ভালো ভালো খাবার খাওয়াতো। এই বাচ্চাগুলো টেরও পেত না যে তাদের সাথে কি হতে চলেছে।
ভালো করে খাওয়ানোর পর জাভেদ তাদের ছবি তুলত আর তারপর তাদেরকে ধর্ষণ করত। কিন্তু জাভেদ এখানেই থামে না। ধর্ষণ করার পর জাভেদ একটা লোহার শিকল নিয়ে তাদের গলা টেপা শুরু করত আর ততক্ষণ টিপে যেত যতক্ষণ না তারা মাটিতে লুটিয়ে পড়ত। বাচ্চা মারা গেছে না অজ্ঞান হয়েছে তাতে জাভেদের কিছুই এসে যেত না। সে বাচ্চাগুলোকে তুলে অ্যাসিডের ড্রামে চুবিয়ে দিত আর মাত্র 15 ঘন্টার মধ্যেই বাচ্চাগুলোর দেহ গলে অ্যাসিডের সাথে মিশে যেত। আর এইভাবে একটা নয়, দুটো নয়, মাত্র 3 মাসের মধ্যে জাভেদ ইকবাল 100টা বাচ্চাকে একইভাবে হত্যা করে। এবার তার প্রতিশোধ পুরো হয়ে গেছিল। তার নিজেকে করা প্রতিজ্ঞার মতোই সে ঠিক 100টা বাচ্চাকে হত্যা করে থেমে যায়। জাভেদ ইকবালের ডায়েরি পড়ে পুলিশ সব কিছু জেনে গেছিল, কিন্তু জাভেদের কোনো সন্ধানই পাওয়া যাচ্ছিল না। পুলিশ জাভেদের পরিবারের লোকেদেরও হেফাজতে নেয়, কিন্তু তাও জাভেদের কোনো খবর পাওয়া যায় না। শেষ অবধি প্রায় 25 দিন পর পুলিশ জাভেদের তিনটে চেলা সাজিদ, নদীম আর সাবিরকে ধরতে সফল হয়। এরা তিনজনেই জাভেদের সাথে তার বাড়িতেই থাকত আর এরা তিনজনেই এই জঘন্য কাণ্ডর অংশীদার ছিল। আশ্চর্যভাবে জাভেদের চেলাগুলোকে ধরার মাত্র 3 ঘন্টার মধ্যেই জাভেদ ইকবাল জাং নিউজ পেপারের অফিসে গিয়ে আত্মসমর্পণ করে। জাভেদের ভয় ছিল যে পুলিশের হাতে ধরা পড়লে পুলিশ তাকে এনকাউন্টার করে দেবে, তাই সে ইচ্ছে করেই নিউজ পেপারের সম্পাদকের কাছে গিয়ে আত্মসমর্পণ করে। জাভেদ নিউজ পেপারের অফিসে একটা ইন্টারভিউ দেয় আর এই ইন্টারভিউতে সে নিজের সব অপরাধ স্বীকার করে। তার চোখে মুখে কোনো ভয়, লজ্জা বা অপরাধ বোধ ছিল না। সে হেসে হেসে তার জঘন্য কাণ্ডর বৃত্তান্ত শোনাচ্ছিল। কিছুক্ষণের মধ্যেই পুলিশ এসে নিউজ পেপারের অফিসটা চারদিক দিয়ে ঘিরে ফেলে। পুলিশ জাভেদ ইকবালকে হেফাজতে নিয়ে সেখান থেকে চলে যায়, কিন্তু এখনও অনেক ড্রামা বাকি ছিল। পুলিশের কাছে জাভেদের স্বীকারোক্তি ছাড়া আর বিশেষ কোনো প্রমাণ ছিল না। এমনকি পুলিশ জাভেদের বাড়ির থেকে পাওয়া দুটো আধগলা মৃতদেহের পরিচয়ও খুঁজে বের করতে পারে না। পুরো পাকিস্তানে মাদের কান্নার আওয়াজ শোনা যাচ্ছিল।
লোকেরা বিশ্বাস করতে রাজি ছিল না যে একটা মানুষ এত নৃশংসতা কিভাবে করতে পারে। আর শেষ অবধি 18ই ফেব্রুয়ারি 2000 সালে জাভেদ ইকবাল আর তার তিনটে চেলাকে আদালতে তোলা হয়। কিন্তু আদালতে জাভেদ ইকবাল নিজের বয়ানের থেকে পাল্টে যায়। সে বলে সে কাউকে হত্যা করেনি, এইসব সে শুধু পাবলিসিটি পাওয়ার জন্যে মিথ্যে রটিয়েছিল। পরের দিন সে আবার নিজের বয়ান পাল্টায়। এবার সে বলে 20 জন লোক এসে তার বাড়িতে বাচ্চাদের হত্যা করেছিল, কিন্তু সে কাউকেই বাঁচাতে পারেনি, তাই সে অনুতাপে ভুগছিল। সেই কারণেই সে সব দোষ নিজের ঘাড়ে নিয়েছিল। দুদিন পর সে আরেকবার নিজের বয়ান পাল্টায়, আর এইবার সে বলে সে হত্যা করেছিল, কিন্তু শুধু এই কারণে যাতে ফুটপাতে থাকা গরিব বাচ্চারা একটু অ্যাটেনশন পায় আর সরকার তাদের দিকে নজর দেয়। পুলিশ জাভেদের বিরুদ্ধে 105 জন সাক্ষী দাঁড় করায়, যাদের মধ্যে 75 জন নিখোঁজ বাচ্চাদের পরিবারের লোকেরা ছিল। এছাড়া যেই রিকশায় করে অ্যাসিডের ড্রামগুলো জাভেদের বাড়িতে আনা হয়েছিল, সেই রিকশাওয়ালাকেও সাক্ষী হিসেবে দাঁড় করানো হয়। আরও অনেক সাক্ষী কোর্টে বয়ান দেয় যে তারা জাভেদের চেলাগুলোর সাথে নিখোঁজ বাচ্চাগুলোকে জাভেদের বাড়িতে ঢুকতে দেখেছিল। বাচ্চাদের জামাকাপড়, জুতো আর চুলও প্রমাণ হিসেবে আদালতে জমা করা হয়। এছাড়া নিউজপেপারের সম্পাদককে দেওয়া স্বীকারোক্তির ভিডিও আর জাভেদের ডায়েরিও প্রমাণ হিসেবে তুলে ধরা হয়। আর শেষে 2 মাস পর সব প্রমাণ আর সাক্ষীদের বয়ান শুনে বিচারক আল্লাহ বক্স রাঞ্ঝা এমন এক বিচার শোনায় যা শুনে পুরো পৃথিবীতে হইচই পড়ে যায়। জাভেদের চেলা সাজিদকে 686 বছরের কারাবাসের শাস্তি দেওয়া হয়, নদীমকে 186 বছরের কারাবাস দেওয়া হয়, আর 13 বছরের সাবিরকে 42 বছর জেলে থাকার শাস্তি শোনানো হয়। আর এবার জাভেদকে শাস্তি শোনানোর পালা ছিল, আর জাভেদ ঠিক সেই শাস্তিই পেতে চলেছিল যা সে বাচ্চাদের সাথে করেছিল। জাভেদকে সেই লোহার শিকল দিয়ে 100 বার ফাঁসি দেওয়ার শাস্তি শোনানো হয়, যেই শিকল দিয়ে সে 100টা বাচ্চাকে হত্যা করেছিল। এছাড়া মৃত্যুর পর তার শরীরের 100টা টুকরো করে টুকরোগুলো মৃত বাচ্চাদের পরিবারের সামনে অ্যাসিডে চুবিয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়। এই বিচার শোনার পর সারা পৃথিবীর হিউম্যান রাইটস অর্গানাইজেশন বিচারটা পাল্টানোর দাবি তোলা শুরু করে, কিন্তু জাভেদকে বিচার শোনানো হয়ে গেছিল।
এবার শুধু দেরি ছিল তাকে শাস্তি দেওয়ার। জাভেদ আর তার চেলা সাজিদকে শাস্তি দেওয়ার আগে কোট লখপত জেলে রাখা হয়, কিন্তু শাস্তি দেওয়ার এক সপ্তাহ আগে, মানে 9 অক্টোবর 2001 সালে জাভেদ আর সাজিদকে নিজের নিজের সেলের জানলার সাথে ঝুলন্ত অবস্থায় মৃত পাওয়া যায়। তাদের পুরো শরীর নীল পড়ে গেছিল। তারা নিজের জামাকে দড়ির মতো করে ফাঁসি লাগিয়েছিল। তাদের দুজনের শরীরে অনেক আঘাতের চিহ্ন ছিল, কিন্তু তাও পুলিশ জানায় যে তারা আত্মহত্যা করেছে। তাদের মৃত্যুর তদন্ত শুরু করা হয়। দেখা যায় তাদের মৃত্যুর সময় জেলের সিসিটিভি ক্যামেরা রাত 10টা থেকে রাত 2টো অবধি বন্ধ করা হয়েছিল। জেলের গার্ড বয়ান দেয় সে কাউকে জাভেদ বা সাজিদের সেলে ঢুকতে বা বেরোতে দেখেনি। এই দুজনের হত্যার কোনো প্রমাণ পাওয়া যায় না, আর শেষ অবধি অফিসিয়াল রেকর্ডেও তাদের মৃত্যু আত্মহত্যা হিসেবেই দেখানো হয়। তাদের মৃত্যুর আসল কারণ আজও কেউ জানে না। আর এইভাবে যেই শাস্তি নিয়ে সারা পৃথিবীতে এত হইচই হলো, সেই শাস্তি জাভেদ কোনোদিনই পেল না। বন্ধুরা, আজকের পুরো ঘটনাটা শুনে আপনাদের কি মনে হয়? জাভেদকে কি ঠিক শাস্তি দেওয়া হয়েছিল? আর তার মৃত্যুর আসল কারণ কি হতে পারে? অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর আমাদের এই চেষ্টা যদি আপনাদের একটুও ভালো লেগে থাকে তাহলে প্লিজ চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, যাতে আমরাও আপনাদের জন্যে আরও ভালো ভিডিও বানাতে উৎসাহ পাই। নমস্কার।